বাংলাদেশের জাতীয় পতাকার সাথে মিল আছে কোন দেশের পতাকার? জাপানের। জাপানের সাদার মধ্যে লাল আর বাংলাদেশে সবুজের মাঝে লাল। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা কত? যুক্তরাষ্ট্র বা আমেরিকার অঙ্গরাজ্য হচ্ছে 50টি। মুসা ইব্রাহিম কিসে খ্যাতি লাভ করে? মুসা ইব্রাহিম হচ্ছে এভারেস্ট শৃঙ্গে আরোহণকারী। মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের শিল্পী? মাইকেল অ্যাঞ্জেলো ইতালির শিল্পী। ডি ডে হিসেবে উদযাপন হয় কোন দিনটি? 6 জুন। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর প্রধান কার্যালয় ম্যানিলা, ফিলিপিনে। বার্নামা কোন দেশের সংবাদ সংস্থা? বার্নামা হচ্ছে মালয়েশিয়ার সংবাদ সংস্থা। ফটোস্টেট মেশিনে ব্যবহৃত মৌলিক পদার্থটির নাম কি? সিলিনিয়াম। সেলিনিয়াম। বায়োগ্যাসে প্রধানত কি থাকে? বায়োগ্যাসে থাকে মিথেন। জেনেটিক ইঞ্জিনিয়ারিং হলো একটি প্রাণী ও উদ্ভিদের বংশবিস্তার বিষয়ক বিজ্ঞান। চাঁদে পানির সন্ধান পাওয়া ভারতীয় মহাকাশযান এর নাম কি? চন্দ্রযান 1। নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ? ডাটাবেস ল্যাঙ্গুয়েজ হচ্ছে এখানে ওরাকল। ইন্টারনেট চালু হয় কত সালে? ইন্টারনেট চালু হয় 1969 সালে। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। মুক্তিযুদ্ধকালে কলকাতার ৮ নং থিয়েটার রোডে বাংলাদেশ বাহিনী কখন গঠন করা হয়? এপ্রিল 12, 1971 সাল। সরকার রাষ্ট্র গঠনের কততম উপাদান? চারটি উপাদানের মধ্যে তৃতীয়। ব্রহ্মপুত্রের প্রধান শাখা নদী কোনটি? ব্রহ্মপুত্রের প্রধান শাখা নদী হচ্ছে যমুনা। বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? বাংলাদেশের জাতীয় পতাকার রং হচ্ছে দুটি।
কোন আমলে প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো? মুঘল আমলে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? মাতৃভাষা ইনস্টিটিউট অবস্থিত ঢাকাতে। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, কিন্তু বর্তমানে একক রেল সেতু যমুনা রেলওয়ে সেতু। রিবন রেটিং কি? রিবন রেটিং হচ্ছে পাট পচানোর পদ্ধতি। বৃক্ষরোপণে জনগণকে উৎসাহিত করতে সরকার যে জাতীয় পুরস্কার প্রচলন করেন তার নাম কি? তার নাম হচ্ছে প্রধানমন্ত্রী জাতীয় পুরস্কার। জাতীয় যুবনীতি অনুসারে যুবকদের বয়সসীমা কত? যুবকদের বয়সসীমা হচ্ছে 18 থেকে 35। নিচের কোন ভগ্নাংশটি ছোট? এই চারটি ভগ্নাংশের মধ্যে সবচেয়ে ছোটটি হচ্ছে 3/1। এই সমীকরণটির সমাধান কত? 2.36। একজন গাড়ির দালাল গাড়ি বিক্রয় মূল্যের উপর 6% কমিশন নেয়। একটি গাড়ি বিক্রি করিয়ে দিয়ে সে 8,880 টাকা পায়, তাহলে গাড়ির বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হবে 1,48,000। এক দোকানদার 12.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেন। যে মূল্য দিয়ে তিনি দ্রব্যটি বিক্রি করলেন তার চাইতে 30 টাকা বেশি মূল্যে বিক্রি করলে ক্রয় মূল্যের উপর 25% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? 80। বার্ষিক 5% সরল মুনাফায় 600 টাকায় 4 বছরের সরল মুনাফা কত? 120 টাকা। 6.4% হার সুদে কত সময় 96 টাকার সুদ 18 টাকা হবে? 3 বছরে। কোন চতুর্ভুজের চার কোণের অনুপাত 1 2 2 3 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? বৃহত্তম কোণের পরিমাণ হবে 135 ডিগ্রি। 5 7 3 13 অনুপাতগুলোর ধারাবাহিক অনুপাত কত? এর ধারাবাহিক অনুপাত হচ্ছে 15 21 91। 150 মিটার লম্বা ট্রেন 450 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম 20 সেকেন্ডে অতিক্রম করলে ওই ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে কত হবে?
30 মিটার। 6 ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে 100 গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? 51। A plus B equal to C, A cube plus B cube plus 3 ABC সমান কত? এর সমান হবে C cube. A to the power 4 plus 4 এর উৎপাদক কোনটি? এর উৎপাদক হচ্ছে ক। A is equal to 3, M is equal to 2, N is equal to 1 হলে A to the power m power n এর মান কত? এর মান হবে 9। √3 to the power 6 এর মান কত? 27। কোন শর্তে log a base a is equal to 1 হয়? A greater than 0, a not equal 1 plus 2 plus 3, n সমান কত? N into n plus 1 by 2। Function x, x cube minus 6 x square plus 11 x plus minus 6, তবে x এর মান কোন মানের জন্য ফাংশন x সমান 0 হবে? সবগুলোই। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ছাড়া অন্য দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 0.1 ও 0.2 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? 0.101। একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, পরিসীমা 56 মিটার হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হবে 192 বর্গ মিটার। দুটি খুঁটির ছায়া প্রান্তবিন্দুতে শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি, ছায়ার দৈর্ঘ্য 3 মিটার হলে খুঁটির দৈর্ঘ্য কত? 3। 1 3 6 10 15 ক্রমটির পরবর্তী পদ কত? এর পরবর্তী পদ হবে 21। বাস্তব সংখ্যায় x plus 2 greater than 3 plus 2 অসমতার সমাধান কোনটি? গ, -3 smaller than x smaller than 5/3।